ভাই একটা নেবেন? নেবেন ভাই?
না নেবো না, না নেবো না, দরকার নাই।
এটা নেন, সেল হয়নি আজকে একটা, নেন একটা,
সেল হয় নাই, আমাদের তো দরকার নাই।
নেন আপনার ছেলে মেয়ের জন্য,
ছেলে মেয়ের জন্য কি নেব?
নিয়ে যান একটা,
কোনটা নিব?
নিয়ে যান। বল আছে, বাবল আছে, নরম বল আছে, বেলুন আছে।
কোনটার দাম কত?
20, 30, 80, 60।
সারাদিন সেল করতে পারো নাই?
না, একটা সেল হয়নি আজকে।
কি বলো, তুমি বের হয়েছো কয়টায়?
বেড়েছি 5টার দিকে,
5টার দিকে বের হয়েছো? বাসায় যাবো কয়টার দিকে?
বাসায় যাব 11টার দিকে।
11টার দিকে বাসায় যাবা? 5টা থেকে এখন বাজে 6টা, 6টা না 6:30, 6টা, 6:30 বাজে, এখনো তুমি একটা সেল করতে পারো নাই। তুমি বাসায় গেলে তোমার আব্বু আম্মু তোমাকে বকবে না?
না, আমার বকবে না,
তোমার আব্বু কি করে?
আমার আব্বু রিক্সা চালায়,
রিক্সা চালায়? তোমার আম্মু কি করে?
আমার আম্মু কিছু করে না, বাসায় থাকে।
তুমি কি করো?
আমি এই বেলুন বেশি
তুমি পড়াশোনা করো না কেন?
না, পড়াশোনা করতে তো টাকা লাগে অনেক,
আর টাকা লাগে, তুমি তো বিজনেস ব্যবসা করতেছো, বেলুন বিক্রি করতেছো, এইটা ওটা বিক্রি করতেছো,
এটা তো আঙ্গু চলে না ব্যবসা,
এগুলো তো চলে না,
না আঙ্গু খাওয়ানো তো হয় না,
খাওয়ান হয় না।
কিছু মোটামুটি হয়, যে সময় যেদিন বেচতে ভালো বেচতে পারি।
ও, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পড়ালেখা কথা।
ভবিষ্যতে পড়ালেখা করার ইচ্ছা তোমার, কিন্তু পড়ালেখা করা করতে পারতেছো না শুধু টাকার জন্য। কেউ যদি তোমাকে মানে তোমার দায়িত্ব নেয়, তুমি কি পড়াশোনা করবা?
হ্যাঁ করবো।
করবা? তুমি থাকো কোথায়?
তাহে এই তালতলা,
তালতলা।
তালতলা যাই, এই বড় বাড়ি তালতলা।
ও, বড় বাড়ি তালতলা। তোমার নাম কি?
আরমান।
আরমান। আজকে কি একটা বিক্রি হয় নাই না?
না, একটা বিক্রি হয় নাই,
এখন বিক্রি হচ্ছে না কেন বলো তো?
বিক্রি হইতেছে না, মানুষ আইতেছে না, মানুষ কম।
মানুষ কম। আগে কি বিক্রি হয়েছে?
আগে অনেক মোটামুটি হতো,
আগে মোটামুটি ভালো হয়েছে। ও, আর এখন বিক্রি কমে গেছে তাই না?
আর কমে গেছে বিক্রি।
তোমার কাছে বেলুন নিলে কি তুমি খুশি?
ও খুশি হবো,
কোনটা কোনটা নিলে খুশি বলো?
আপনার ইচ্ছা আমার ইচ্ছা না,
আমার ইচ্ছা, তোমার ইচ্ছা না? আর যদি না নেই
যে না নাই তবু খুশি আছি।
তবুও খুশি? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কাছে কিছু জিনিসপত্র নিচ্ছি।